আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত 24 ঘন্টার আপডেট তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে। আগস্ট মাসের 11 তারিখ আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন। আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই দেখতে পাবেন। ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূলে যে গেমগুলো হয়, যেগুলো তথ্য এনজিও সংস্থা এবং স্থানীয় যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া প্রচার করে, তা আমরা আপনাদের সাথে প্রতিদিনই শেয়ার করে যাচ্ছি। সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় সিরিয়ার উপকূল থেকে সাইপ্রাসের দিকে যাওয়ার পথে 21 জন শরণার্থী বিপদে পড়ার একটি তথ্য শেয়ার করেছে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি, যারা সর্বশেষ তাদের সাথে যোগাযোগ করে সাহায্য কামনা করেছিল, বিষয়টি নিশ্চিত করে সর্বশেষ ব্রেকিং আপডেটে। এবং সর্বশেষ স্পেনের উপকূলে বিপদগ্রস্ত অভিবাসীদের তথ্য নিয়ে একটি বড় রিপোর্ট প্রকাশ করেছে এনজিও সংস্থাগুলো, যেখানে উঠে এসেছে বর্তমান সময় আটলান্টিক সাগর পাড়ি দিয়ে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনে আসতে গিয়ে বিপদে পড়ছে, যাদেরকে উদ্ধারে খুব একটা ভূমিকা দেখা যায় না। বিভিন্ন দেশ শরণার্থীদেরকে আটক করার চেষ্টা করে, ঠিক যেমনটা বিপদে পড়লে উদ্ধার তৎপরতা তার থেকে অনেক কমে যায়। গত বছর 10,000 প্লাস অভিবাসী আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে আসার পথে মৃত্যুবরণ করেছিল, যেটি লোকাল এনজিও সংস্থার দ্বারা প্রকাশিত। যে সকল পরিবার তাদের প্রিয়জনকে খুঁজছিল তাদের দেওয়া তথ্য অনুযায়ী। এদিকে স্পেনের উপকূলের কাছে নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু নিয়ে নতুন একটি রেকর্ড তথ্য প্রচার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যেখানে মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে বলে সর্বশেষ বার্তায় নিশ্চিত করা হয়। এদিকে ভূমধ্যসাগর থেকে লাইফ সাপোর্ট রেকর্ড সংখ্যক শরণার্থী উদ্ধার করেছিল, যাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হয়েছে। সর্বশেষ লাইফ সাপোর্ট মাইক্রোব্লগিং সাইট এক্স সাবেক টুইটারে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তাদের উদ্ধারকৃত 146 জন শরণার্থীকেই নিরাপদে হস্তান্তর করা হয়েছে, যা শেষ বার্তায় নিশ্চিত করে। দর্শক, এভাবেই রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করার চেষ্টা করছে বিভিন্ন দেশ ব্যবহার করে ইউরোপে। এদিকে সিউতা, যেটি মরক্কোর উপকূল, যেটা থেকে সাঁতার কেটে স্পেনে যাওয়া যায়, আর এই অঞ্চলটি ব্যবহার করে মরক্কোর যুবকরা প্রায়শই সাঁতার কেটে স্পেনে প্রবেশ করার চেষ্টা করে। সর্বশেষ স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে 7 যুবককে তারা সাঁতার কেটে আসার পথে উদ্ধার অভিযান পরিচালনা করেছিল। যুবক যাদেরকে উদ্ধার করা হয়েছিল, উদ্ধার করার পর নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত করে। এদিকে গত কয়েকদিনে রেকর্ড সংখ্যক শরণার্থী আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে আসার পথে বিপদে পড়েছে এবং মৃত্যুর মুখোমুখি হয়েছে, যা স্পেনের সরকারি মুখপাত্র নিশ্চিত করে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পটে সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে 58 জন শরণার্থী নিচ থেকেই এসেছিল হটস্পটে। বর্তমান টোটাল 173 জন শরণার্থী রয়েছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করে। ধারাবাহিকভাবে গেম অব্যাহত রয়েছে।
এদিকে যুক্তরাজ্যে প্রবেশ করছে ফ্রান্সের উপকূল ব্যবহার করে শরণার্থীরা, যা গতকালও একই ধারাবাহিকভাবে অব্যাহত ছিল বলে ফ্রান্স কর্তৃপক্ষ এবং যুক্তরাজ্য নিশ্চিত করে।